আমি একটা গুরুত্বপূর্ণ শিক্ষামূলক পোস্ট আজকে করতে চাইছি। একটা কারণেই পোস্টটা করতে চাইছি। বর্তমানে ভারতবর্ষে বাংলা ভাষাকে অনেকেই তাচ্ছিল্যের স্বরে দেখেন, তাচ্ছিল্য করেন এই ভাষাটিকে। এই নিয়ে অনেক গণ্ডগোলও হচ্ছে, হয়েছে এবং এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। এই নিয়েই আমার এই পোস্টটা। আমরা যেই ভাষাকে এত অবহেলা করি সেই নিয়ে আমি পোস্টটা করছি। আমাদের ভারতবর্ষের দশটি সবচেয়ে জনপ্রিয় ভাষা সম্পর্কে আজকে আলোচনা করছি। প্রথমে হচ্ছে যেই ভাষা, সেই ভাষা হচ্ছে হিন্দি ভাষা। আমরা সবাই জানি হিন্দি ভাষা হচ্ছে রাষ্ট্রীয় ভাষা এবং এই হিন্দি ভাষায় কথা বলেন ভারতবর্ষের তিপ্পান্ন কোটি মানুষ প্রায়। এরপরে দ্বিতীয় নম্বরে যেই ভাষাটা আছে সেই ভাষাটা হচ্ছে আমাদের সেই তাচ্ছিল্যের ভাষা বাংলা ভাষা, আমাদের প্রিয়, অনেকের তাচ্ছিল্যের ভাষা বাংলা ভাষা। বাংলা ভাষায় মানুষ কথা বলেন সাতানব্বই মিলিয়ন মানুষ। তার মানে বুঝতে পারছেন, এই বাংলা ভাষায় প্রায় সাতানব্বই মিলিয়ন মানুষ ভারতবর্ষের কথা বলে থাকেন। এরপরে আছে মারাঠি ভাষা। এই মারাঠি ভাষা আছে তৃতীয় নম্বরে। এই মারাঠি ভাষায় কথা বলেন তিরাশি মিলিয়ন মানুষ। ভারতবর্ষের তেরাশি মিলিয়ন মানুষ এই মারাঠি ভাষায় কথা বলেন। চার নম্বরে আছে তেলেগু ভাষা। তেলেগু ভাষায় কথা বলেন একাশি মিলিয়ন মানুষ। ঠিক আছে, প্রায়, আমি কিন্তু প্রত্যেকটা প্রায় বলছি। এইবার আছে পাঁচ নম্বরে তামিল ভাষা। এই তামিল ভাষায় কথা বলেন ভারতবর্ষের প্রায় আটাত্তর মিলিয়ন মানুষ। এরপরে আছে ছয় নম্বরে গুজরাটি ভাষা। এই গুজরাটি ভাষায় কথা বলেন ভারতবর্ষের প্রায় পঞ্চান্ন মিলিয়ন মানুষ। এরপরে আছে সাত নম্বরে উর্দু ভাষা। এই উর্দু ভাষায় কথা বলেন ভারতবর্ষের বাহান্ন মিলিয়ন মানুষ প্রায়। এরপরে আছেন আট নম্বরে কন্নড় ভাষা। কন্নড় ভাষায় কথা বলেন ভারতবর্ষের চুয়াল্লিশ মিলিয়ন মানুষ। এরপরে আছে নয় নম্বরে ওড়িয়া ভাষা। এই ওড়িয়া ভাষায় কথা বলেন ভারতবর্ষের সাঁইত্রিশ মিলিয়ন মানুষ। লাস্টে দশ নম্বরে আছে মালয়ালম ভাষা। এই মালয়ালম ভাষায় কথা বলেন ভারতবর্ষের চৌত্রিশ মিলিয়ন মানুষ। তার মানে বাংলা ভাষাকে যারা তাচ্ছিল্য করছেন, বাংলা ভাষাকে যারা অবহেলিত করছেন, নিষ্পেষিত করছেন, তাদের জন্য আমি পোস্টটা করেছি। শুধু তাই নয়, সমস্ত ভারতীয় হিসাবে এই জ্ঞানটা সকলকে দেওয়া উচিত। অনেকেই জানেন, তার জন্যই পোস্টটা করলাম। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, ভারতবর্ষে এত ভাষাভাষীর মানুষ বসবাস করেন, তাও কিন্তু বিবিধের মাঝে কত মিলন রয়েছে আমাদের ভারতবর্ষে। রবীন্দ্রনাথের ভাষা, এত ভাষাভাষীর মানুষ থাকা সত্ত্বেও আমরা সকলে এক এবং অদ্বিতীয়।